আসসালামু আলাইকুম। শুরু থেকে মানে শুরুতে একটা কষ্টের কথা বলি ভাইয়া। আমি কিছু কুকুর পালি এলাকার ভিতরে। মনে করেন হাজব্যান্ড ওয়াইফের একটা বাচ্চা হইছে, প্রত্যেক বছরই ওদের বাচ্চা হয়। বাচ্চা হওয়ার পরে ওই হাজব্যান্ড ওয়াইফের একটা বাচ্চা এসে গত বছরের ব্যাপার, গত বছরের আগের বছরের ব্যাপার, এইখান থেকে একটা বাচ্চা, মেয়ে বাচ্চা বেঁচে আছে। তো ওর অভ্যাস হলো আমার দেখলেও ঝাঁপ দিয়ে উঠতো, একদম ঝাঁপায় বুকে পড়তো ছোটবেলার থেকে। ওই সেই মেয়ে বাচ্চাটার আবার একটা, আবার এই বছর বাচ্চা হইছে, একটা বাচ্চাও নাই বেঁচে ছয়টা বাচ্চার ভিতরে। আবার ওর মার বাচ্চা হয়েছিল পাঁচটা, সেই বাচ্চা পাঁচটার ভিতরে এক চারটা বাচ্চা মরে গেছে, একটা বাচ্চা বেঁচে ছিল, সেটাও বেঁচে নেই। তো ওই যে মেয়েটার বাচ্চা হয়েছে, মানে হাজব্যান্ড ওয়াইফের যে মেয়ে, মেয়েটা, ওই মেয়েটার আবার এই বছর বাচ্চা হয়েছিল। ও বাচ্চাদের মতো আচরণ করে, অনেক বড় হয়েছে, ঝাঁপায় পড়ে। ওদের না কেউ মারে জানেন, মনে করেন ওই বাচ্চাটার, মানে ও তো এখন নিজেই মা, যদিও বাচ্চাগুলো বেঁচে নাই, ওর ঠ্যাংটা কে জানি ভেঙে দিছে, ব্যথা পাইছে ভাই, আমার খুব কষ্ট লাগে। আর আমি যে বিড়ালটার সাথে প্রেম করছি না, ওই যে ছাদে আসে, অনেক ডেঞ্জারাস এই মেয়ে, এই বিড়ালটা। ও মনে করেন মানে মেয়ে বিড়াল না, এটা ছেলে বিড়াল। ও আমার ওই ছাদের পরে আসে না কয়েকদিন, দুই তিন দিন আমি টেনশনে মরে গেছি। কালকে সে আসছে, আমার দেখা চলে গেছে, এত এত ফাজিল। আজকে আসে দেখি দর জানলা খুলে দেখি যে বাইরে বসে আছে, মানে মনে আজকে আসার চিন্তাও না, আমি খুলছি ও আসছে। তো মহা মহা মানে এটা মহারানী না তো ছেলে বিড়াল, মহারাজা আসছে, পাত্তাই দেন। আর এত ঘুম কাতুরে, মনে করেন দুইকাই ঘুমায় গেছে মনে ওর বাড়ি। ওর একটু দেখাই, তারপর আপনাদের সাথে কথা বলি ভাইয়া। কেউ কিছু মনে করেন না, আমি পশুপ্রেমী, মানুষ থেকে পশুকে বেশি ভালোবাসি। আমার এখানে এসে ও সেবা নিজে নিজে সেবা শুরু করছে, ভাব ধরছে, মনে করেন যে কই কোনো সমস্যা হয় নাই তো, অথচ ওরে আমি ফিল করছি ভাই। আয় তোর একটু দেখাই, তোর একটু দেখাই, আয় দেখেন। ওরে ওরে একটু বইলা দেন ও কেন আসে না, বুঝছেন? ওরে আমি ফিল করি, ও আসে না। তো ব্যাপার হলো যে এত বান্দর, আর খালি ঘুমাবে, খালি ঘুমাবে। এই দেখেন, বল কমিটমেন্ট কর যে আবার আসবি, ঠিক আছে? এত মাতবাড়ি করবি না। ও আশেপাশে ঘোরে কিন্তু আমার বাসায় আসে না। তাকা দেখছে, দেখছেন ভাই কি সুন্দর, আমার কথা শুনে না। তো এই হলো অবস্থা। আরেকটা কথা বললে একটু নার্ভাস লাগতেছে না আমাকে, আপনাদের জন্যই। মনে করেন যে কি পরিমাণ কষ্ট করতেছে মেহেদী হাসান হৃদয়, বলে বোঝাতে পারবো না। কালকে গেছি কখন, বিকেলে গেছি, আসছি হয়তো রাত দশটা এগারোটার দিকে আসছি। বাসায় আসতে আসতে আমার বারোটা বেজে গেছে। তো প্রচুর কষ্ট করতেছে ভাই আপনাদের এই মানে ভালো একটা টিজার দেওয়ার জন্য অনেক কষ্ট করতেছে, মানে বাংলাদেশ ইন্ডিয়া মিলা মনে করেন ওনার কষ্ট হচ্ছে, কাজ তো হচ্ছে ওইখানে, মানে দুই দেশ মিলা হচ্ছে তো, তো যে অসম্ভব পরিশ্রম করতেছে। আর আপনারা যারা আমাকে বলেন যে ভাই আপনি এমনভাবে মানে বলেন সরাসরি আপনার কোনো কিছু হবে না, ভাই সৎ লোকের একটা পাওয়ার আছে, সৎ লোকের একটা পাওয়ার আছে। দেখেন এফডিসিতে একটা প্রথমে যে প্রজন্ম, এই প্রজন্মটার কথা বাদ দিলাম, আমি যে প্রজন্মটা পাই নাই কিন্তু তাদের সিনেমা দেখে বড় উঠছি। আমি নাম বলি ভাই, মালেক আফসারি, বদিউল আলম খোকন, কাজী হায়াত, শহীদুল ইসলাম খোকন, মমতাজুর রহমান আকবর, শাহিন সুমন, তারপরে জাকির হোসেন রাজু, তারপরে শাহাদাত হোসেন লিটন। নাম মনে না থাকলে মাফ করে দিয়েন। এই যে মনে করেন আটটা ডিরেক্টরের নাম নিলাম, এই আটটা ডিরেক্টর কাদের জন্ম দিছে? আটটা লোক জন্ম দিতে পারছে? দুর্ভাগ্যজনক হলো না। এই আটজনের ভিতরে হয়তো ও সোহানুর রহমান সোহান, মনে করেন নয় জনের নাম নিলাম, নয়জন লোক যদি নয়টা বাচ্চা জন্ম দিয়ে যেত, বাচ্চা বলতে নয়টা সন্তান যারা আবার সিনেমা করবে, এই নয়জন লোকের একটি লোক যদি তাদের সন্তানকে জন্ম দিয়ে থাকে যারা ইন্ডাস্ট্রিকে সামনে আগায় নিবে, দেখি না তো। যে দু একজন আছে আমারই ভাই ব্রাদার, আমারই বন্ধু বান্ধব, একজন আছে মামুনুর রশিদ রোকন, বদিউল আলম খোকনের চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, একজন আছে সোহানুর রহমান সোহান সহ বাংলাদেশের সমস্ত ডিরেক্টরের কাজ করে, নাম হচ্ছে আজাদ। আমার মনে হয় না আজাদ জীবনে কখনো ডিরেকশন দিবে, অ্যাসিস্ট্যান্সি করে, সেফ জোনে আছে, সাহসে কোলায় না যে সে অ্যাসিস্ট্যান্সি মানে ডিরেকশন দিবে, কারণ ডিরেকশন দিলে তো আর অ্যাসিস্ট্যান্সি করতে পারবে না, ইনকাম কমে যাবে। হ্যাঁ, রোকন যে তার ভিতরে ব্রেনের ভিতরে মাল আছে, আজাদের ভিতরে মাল আছে, কিন্তু আজাদের ওই সাহস কোনোদিন হবে কিনা যাই না। রোকন একটা সিনেমা মৃত্যুর আগে হলো করবে আমার বিশ্বাস, কিন্তু আমার কথা হলো এই নয়টা লোকে কেন নয়টা ছেলে জন্ম দিতে পারলো না? ব্যর্থতা কার? আর আমি অনেস্টলি বলি, আমি কাউরে গুনায় ধরি না ভাই, কাউরে গুনায় ধরি না। কে কি মনে করলো, মনে করেন আমি আপনারে বলছি আপনি গুনায় ধরলেন, ধরেন আপনি গুনায়, আমার কিচ্ছু যায় আসে না। আমার সবার সিনেমা করতে হবে এমন কোনো কথা নেই। বললাম না বছরে তিরিশটা সিনেমা হয় এফডিসিতে, এখনো এফডিসিতে একটা হয় না, মানে দেশে তিরিশটা সিনেমা হয়, সেই তিরিশটা সিনেমার পনেরো জন আমার কলই দেয় না, কারণ জানে যে এটা করবে না। আর পনেরো জন কল দিলে তার ভিতরে আমি একটা দুইটা করি, আমি সব সিনেমা করি না, কারণ আমার জন্ম সব সিনেমা করার জন্য হয়নি। আমি চাই, মন থেকে চাই, মন থেকে চাই, রায়হান রাফির মতো আর মানে পাঁচ সাতটা ডিরেক্টর হোক, হৃদয় বের হয়ে আসতেছে, মেহেদী হাসান হৃদয়, ইনশাআল্লাহ সে একটা ভালো অবস্থান যাবে। কাজল আরেফিন অমি সিনেমা করুক, আরও যে দুই চারজন আছে তারা একটা একটা সিনেমা দিক, একটা একটা সিনেমা দিক ইন্ডাস্ট্রিকে, ইন্ডাস্ট্রিটা দাঁড়ায় যাক। অনেক মেধাবী আছে ছোট পর্দায়, এফডিসি নাই ভাই, মেধা শূন্যতায় ভুগতেছে এফডিসি। উনারা আছে গিবত করা নিয়ে, অন্যের গিবত করে নিয়ে। আপনার আপনারে বাস দিবে কেমন? সেই একটা ছেলে নাই যে সিনেমা করবে, একটা সিনিয়র, সিনিয়রদের কথা বাদ দেন, ওনারা প্রমাণ অলরেডি করে গেছে, ওনাদের নিয়ে কোনো কথা নাই। এ মেধা শূন্যতায় ভুগতেছে এফডিসি, ঠিক আছে? মিজাজ খারাপ লাগে। বাইরে যারা আছে এদের দেখবেন অমি সিনেমা করবে ইনশাআল্লাহ, মেহেদী হাসান হৃদয় কন্টিনিউ করবে, ইয়া রাফি কন্টিনিউ করবে, মামুন ভাই দুই একটা দুই একটা করবে। আর দুই একজন খুব নাম করছিল আইসা, নাম কইরা টাকা কামাইছে, মাল কামাইছে, কিন্তু ইন্ডাস্ট্রিকে কিছু দিতে পারে নাই। অনেক ভুয়া ডিরেক্টর তো শুনছি, আরে মারাত্মক অ্যাকশন ডিরেক্টর সিনেমা করবে, অ্যাকশনের বালও করে না, খালি টাকা কামাই নিয়ে কেউ প্যাকেট হয়ে গেছে, কেউ টাকা কামাই নিয়ে বিদেশ চলে গেছে, ধান্দাবাজি করছে খালি ইন্ডাস্ট্রিকে নিয়ে। একদম এফডিসি মেধা সংকটে চলতে। যাক, আমরা যারা বলেন আপনি করতে সাহস পান, আমার কলিজা ভর্তি সাহস ভাই, কেউ কিছু বলবে বলার সাহস নাই, কারণ আমি কারোটা খাই না, কারোটা পড়ি না, নিজেরটাই চলি। আর সাকিব ভাইকে নিয়ে যদি কেউ বাজে কথা বলে আমার মাথা নষ্ট হয়ে যায়, because I love Shakib, ঠিক আছে? আর সাকিব ভাইয়ের ডিরেক্টরদের নিয়ে কথা বললে আরও তার ছিঁড়ে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। আসতেছে আগামীকালকে সন্ধ্যায় বরবাদের বহুল প্রতীক্ষিত টিজার। ভালো থাকবেন, সাথে থাকবেন।